অ্যাকচুয়ালি পড়তে বসেছিলাম, দিয়ে আমার ইচ্ছে হলো CO2 গানটা আছে প্রতীক কুহারের, ওই গানটা গাইবো। দিয়ে যে বড় গিটারিস্ট গিটার বাজাচ্ছে।
আমি শুধু শ্রোতা, দর্শক, যাই হই না কেন।
আমি গানটা করেছি, গানটা শোনো। ভুলভাল গিটার বাজাচ্ছে।
এরপরে আমি আমার রুমমেট মলয় আর প্রিয়মকে কি করে স্টুডিওতে গান রেকর্ড করতে হয় শেখাচ্ছিলাম। প্রিয়মের তো হেডফোনে রেকর্ডিং এর সময় নিজের আওয়াজ শুনতে পেরে মাথা খারাপ হয়ে গিয়েছিল।
কর।
হ্যালো হ্যালো, দিশেহারা তুই আর আমি মিলে দুই আমার বকুল।
নিজের গলা শুনতে পাচ্ছি। সো গাইজ, রেকর্ডিং এতটা সহজ কাজ না যেটা যতটা তোমরা মনে করো।
রেকর্ডিং কতটা টাফ ওরা বুঝতে পারলো প্রথমবার এটা। আর আমি যখন এমনি রেকর্ড করি তখন সবাই ভাবে এটা খুবই ইজি, যে কেউ করতে পারে, কিন্তু যে করে সেই বোঝে কতটা টাফ।
আরে একটু আনমন, নিজে শুনলে কেমন একটা লাগে যায়।
প্রিয়মকে আজকে আমি টনি কাক্কার বানিয়ে ছাড়বো।
এরপরে প্রিয়মের গলায় গুচ্ছের অটো টিউন দিয়ে প্রিয়মকে আমি টনি কাক্কার বানিয়ে দিলাম।
ভোজপুরি গান করবি?
বাংলা গান করবো, বাংলা গান।
ভোজপুরি গান।
চালিয়ে তো দিয়ে দিল।
আমি একটা গান করবো এখন।
মলয় বললো বাংলা গান করবে একটা, কিন্তু ওর গলা এত ভালো, ওর বাংলা গানটাও ভোজপুরি লাগছিল।
তো প্রিয় তখন সেটা বুঝে নিও।
ইয়া ইয়া ডিজে পার্থ কাজ করবে এখন।
তুমি আমার কত প্রিয় তখন তুমি বুঝে নিও।
ইয়া ইয়া ডিজে পার্থ কাজ করবে এখন।
এই তোমার কালকে পরীক্ষা তাহলে নেই নাকি?
সো
এই গেল।
কালকে পরীক্ষা আছে আমার, কিন্তু আমি এইসব করে বেড়াচ্ছি। সো গাইস স্টে টিউনড। আবার নেক্সট দিন যেদিন পরীক্ষা থাকবে সেদিন রাতের বেলা ভিডিওটা বানাবো পড়াশোনা বন্ধ করে।